আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আমরাও সবাই ভালো আছি। সো আগেই বলছি যে ঈদের মার্কেট কে কে করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। অবশ্য আমি এখন পর্যন্ত কিছু কিনি নাই। ওদিকে আমার আপু মানে সে আমার জন্য থ্রি পিস কিনে রেখেছে। যদিও আমি এখনও দেখিনি সেটা, বাট আমি খুলনায় যেয়ে দেখব। এরপরে বলেছে যে তুমি আসো, আসার পরে তোমার যা যা প্রয়োজন তুমি সেগুলো সব কিনে নিবা তোমার পছন্দ মতন। কিন্তু তার পছন্দ মতন সে আমার জন্য কিছু কিনে রেখেছে, এটাই। আর আমার বোন, মা এরা আসছিল খুলনায়, তাদেরকে সবাইকে কিনে দিয়েছিল সে। তারাও মার্কেট টার্কেট করে টোরে তারা বাড়ি চলে গেছে। আমি না থাকলেও কোনো সমস্যা নেই, কারণ আমার যে বোন আপু, আমার ননদ, সে একদম আমার আপন বোন, বড় বোন হলে যেমন হয় সে তেমনই। আমারকে যতটুকু ভালোবাসে, আমার বোনকে, আমার মাকে, আমার ফ্যামিলি, পুরো ফ্যামিলিটাকে সে অনেক বেশি ভালোবাসে। সো আলহামদুলিল্লাহ আমি এরকম একটা বোন পেয়েছি, ননদ পেয়েছি। অনেক ননদরা আছে অনেক কূটনামতি করে ভাইয়ের বউদের নামে ভাইয়ের কাছে। সো এদিকেও এরকম কিছুই না আমার, কারণ আমি যদি কোনো একটু ভুল করিও কোনো একটি কাজে, সেটা সে সামলে নেয়। সো সে আমার হাজব্যান্ডকে, আমার হাজব্যান্ড যদি আমার সাথে একটু ঝগড়া করে সে তার সাথে কথা বলে না। এই লাস্ট একটু আমার সাথে ঝগড়া হয়েছিল, এই জন্য আমার আপু 15 দিন কথা বলে নাই তার সাথে। এরপরে এরকমই সে আমাকে অনেক বেশি ভালোবাসে। আর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি এরকম একটা ফ্যামিলি পেয়েছি। আর এই ফ্যামিলিটার মধ্যে আমার সব থেকে বেশি পছন্দের যদি কেউ থাকে সেটা হয়েছে আমার ননদ। আমার একটাই ননদ সে। আর আমাকে অনেক, আমার আরেকটা যা আছে বাট তাকে অতটাও সে করে না, কারণ সে একটু অন্য টাইপের লোক। সো এই জন্য আমার ননদ আমাকে অনেক ভালোবাসে, আমিও তাকে একদম নিজের বোনের মতন ভালোবাসি। আর আপু আমাকে যেটা বলে আমি সেটাই শুনি। আবার আমার থেকে আপু বড়, বাট আপুকে আমি যেটা বলবো আপু সেটাই শুনবে। আর কোনো একটা কিছু করতে গেলে আপু আমার কাছ থেকে পরামর্শ নেবে, আমার হাজব্যান্ডের কাছ থেকে নেবে। এগুলো আমার অনেক ভালো লাগে। আমি এগুলোই চেয়েছিলাম যে সবাই মিলে একটু ভালো থাকবো। অনেক টাকা পয়সা বিলাসিতা অনেক কিছুর আমার কোনো দিনও এগুলো আমার চাহিদা ছিল না। এত চাহিদা আমার অল্প অল্পই চাহিদা, কিন্তু আমি যখন আমার বাবার বাড়িতে থাকতাম, মানে বিয়ের আগে, তখন আমি আব্বুর কাছে অনেক কিছু চাইতাম, আবোল তাবোল যেগুলো কাজেও না লাগতো সেগুলো আমি কিনতাম। ঈদ আসলেই, মানে ঈদের আসা কি, মানে রোজা শুরু হওয়ার আগেই আমার মার্কেট চলতেই থাকতো, চলতেই থাকতো শেষ রোজা পর্যন্ত। দেখা গেছে এমনও মানে এমনও ঈদ হয়েছে যে ঈদের আগের দিন মানে সন্ধ্যাবেলায় আমি মার্কেটে গিয়েছি আম্মুরে নিয়ে, এরকমের। কারণ আমার কেনাকাটা মোটে ফুরাতেই না, আমি যে এত কী কিনতাম এখন বুঝেই পাই না। কারণ আমার এখন কিছুই কিনতে ইচ্ছা করে না। এই এখানে মার্কেটে আপু নিয়ে যায়, কারণ আপনার ভাইয়া সে মানে আমার হাজব্যান্ড, সে কখনোই মার্কেটে যায় না, তার ভালো লাগে না এগুলা। সো আপুর সাথে যাই, আপুর সাথে যেয়ে আমি সব কেনাকাটা করি, কিংবা আম্মুর সাথে গিয়ে কেনাকাটা করি, সে টাকা দিয়ে দেয় এরকমই। সো যে কেনাকাটা করি, কিন্তু আমি এই থ্রি পিস, লেহেঙ্গা কিংবা শাড়ি, চুড়িদার, গাউন এগুলো কিনে নিয়ে আসি, কসমেটিক নিয়ে আসি, কিন্তু অত বেশি আহামরি কিছুই হয় না। বাট আগে যে কী কিনতাম আমি জানি না, দুই বোন মিলে মানে কিনতেই থাকতাম, কিনতেই থাকতাম। আর এখন একদিন দুদিনেই আমার একদিন মার্কেটে যাব, সব কেনা আমার কমপ্লিট হয়ে যায়। আগে এত কিছু কী কিনতাম যে এত টাইম লাগতো, আমি এখনও খুঁজে পাই না এই ব্যাপারটা। সো যাই হোক, আমার বাবার কাছে আমি যেটাই চেয়েছি যখন, আলহামদুলিল্লাহ আমার বাবা সেটাই আমাকে দিয়েছে। যে সেটা যত টাকারই হোক না কেন আমার বাবা আমাকে দিয়েছে, আলহামদুলিল্লাহ। আমার হাজব্যান্ডও সেরকমেরই, আমি যেটা চাইবো সেটাই দিবে। কিন্তু আমার কেন না জানি এখন আর অত বেশি চাহিদা নাই। সো নর্মালি একটু কিছু হলেই হয়ে যায়। সো কিন্তু আপু আমার জন্য মানে একটা একটা জিনিস মার্কেটে গেলে খুঁটে খুঁটে দেখে, হ্যাঁ এটাই ওকে অনেক বেশি ভালো লাগবে, হ্যাঁ এটা এটা এরকম করে করে সে নিয়ে আসে। আমি এর জন্য অনেক খুশি। কারণ আমাকে আবার অনেকে ভাবতে পারেন, কমেন্টে বলতে পারেন যে দিলেই ভালো, দিলেই ভালো না ভাই, আমাকে যদি কেউ ভালোবেসে 2 টাকার জিনিসও দেয় তাতে আমি অনেক খুশি। আমার 2 কোটি টাকার মানে রাগ হয়ে আমাকে 2 কোটি টাকার অখুশি হয়ে জিনিস দেবে, আমি সেটা একটুও খুশি না। যদি আমাকে খুশি হয়ে 2 টাকার জিনিস দেয় তাতেই আমি অনেক খুশি। কারো কাছ থেকে কোনো কিছু কখনো জোর করে নিয়েও নাই, নিতেও চাই না, নিবও না। কেউ খুশি হয়ে দিলে দিবে, না দিলে নাই।
আমি নিব না, নর্মালভাবেই এরকম। সো এটাই। এবছর ঈদে কী ড্রেস বের হয়েছে আমি সত্যিই জানি না। আপনারা কেউ জেনে থাকলে কমেন্টে বলে যাবেন যে কী ড্রেস বের হয়েছে, কারণ এর আগে যতগুলো ড্রেস বের হয়েছে, কিরণমালা, পাখি, বাহুবলী, এরপরে ঝিলিক, অনেক অনেক, তখন আমরা অনেক ছোটো ছোটো ছিলাম, ছোটো ছিলাম, বাট আম্মু কিনে দিয়েছে। তারপর বড় হওয়ার পরে বের হয়েছিল ওই কি বলে বাহুবলী, হ্যান ত্যান কী কী, ওগুলোও কিনেছি। কিন্তু এই যা গত 5 বছর ধরে আমার ওই কি বের হয় কি না হয় এগুলো কখনোই কেনা হয় নাই এখন পর্যন্ত। ইনশাল্লাহ এবার কিনবো। ভিডিওটি ভালো লাগলে like, share, comment and subscribe করবেন। আল্লাহ হাফেজ।